আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ভাষণ দেব দর্শনশাস্ত্র বা ফিলোসফি। জ্ঞানের প্রতি যে ভালোবাসা তা হলো দর্শনশাস্ত্র। Philosophy is love for knowledge. দর্শনশাস্ত্রের জনক হিসেবে সক্রেটিসকে অভিহিত করা হয়। সক্রেটিস প্রাচীন গ্রিসের একজন দার্শনিক এবং বিশ্বের ইতিহাসে একজন শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটোর ছাত্র এরিস্টটল এবং এরিস্টটলের ছাত্র আলেকজান্ডার the great. Greece 2-2.5 হাজার বছর আগে জ্ঞান, বিজ্ঞান, নাট্যকলা, খেলাধুলা, ক্রীড়াশাস্ত্রে অনেক অভূতপূর্ব অবদান রেখেছে বিশ্বে। যারই ধারাবাহিকতায় হোমার, পিথাগোরাস, থেলিস সহ অনেকেই বিজ্ঞান এবং জ্ঞানে অবদান রেখেছেন। সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটো একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন, যার আদলে বর্তমান ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। এরিস্টটলের ছাত্র দিগ্বিজয়ী আলেকজান্ডার the great, গ্রিসের সম্রাট। রেনে দেকার্ত আধুনিক দর্শনশাস্ত্রের ফিলোসফির জনক রেনে দেকার্ত। তার একটি ফিলোসফি ছিল যে পৃথিবীর মধ্যে বিশ্বের যে কোনো জ্ঞান তার মধ্যে সন্দেহ পোষণ করা এবং আলটিমেটলি একটি স্থির সিদ্ধান্তে উপনীত হওয়া। রেনে দেকার্তের যেই উক্তি, "I think, therefore I exist", আমি চিন্তা করি, সুতরাং আমার অস্তিত্ব রয়েছে। বিশ্ব জ্ঞান রাজ্যে Socrates, Plato, Aristotle, Rene Descartes, Bertrand Russell, Karl Marx, Sigmund Freud, তাদের অনেক অবদান আছে। এবং সমাজবিজ্ঞানের ক্ষেত্রে মুসলিম দার্শনিক ইবনে খালদুন, মুসা আল খারিজমি, ওমর খয়াম, তাদের অনেক অবদান আছে। এবং রাষ্ট্র ব্যবস্থায় Socrates, Plato, Aristotle, Rene Descartes, Thomas Hobbes, Jacques Rousseau এবং জন লক, তাদেরও অনেক অবদান। এবং প্রাচীন ভারতের যে সম্রাট অশোক এবং চন্দ্রগুপ্ত মৌর্য এবং সিদ্ধাচার্য এবং গৌতম বুদ্ধ, তাদেরও অনেক অবদান। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাসে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ওনাকেও আমরা দার্শনিক, ফিলোসফার, রাষ্ট্রবিজ্ঞানী, পলিটিক্যাল সায়েন্টিস্ট, সমাজবিজ্ঞানী, সোশ্যাল সায়েন্টিস্ট হিসেবে অভিহিত করতে পারি। ফিলোসফি জ্ঞান আমেরিকা, রাশিয়া, কানাডা, উন্নত ডেভেলপ বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে অভিহিত করা হয়। ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, Manchester University, University of Essex, University of Sussex এবং আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, California University, University of শিকাগো সাইরাকিউজ ইউনিভার্সিটি এবং গ্রিসের এথেন্স ইউনিভার্সিটি এবং ফ্রান্সের প্যারিস বিশ্ববিদ্যালয় এবং সোরবন বিশ্ববিদ্যালয় এবং ইন্ডিয়ার Calcutta university, Rajasthan university, Mumbai university এবং বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটিতে ফিলোসফি বা দর্শনশাস্ত্রের জ্ঞানকে অনেক ভালোভাবে প্রাধান্য দেওয়া হয়। ফিলোসফি সম্পর্কে যদি কারো জ্ঞান থাকে, তার অবশ্যই জ্ঞানের প্রতি একটি ভালোবাসা জন্মায়। এবং আমরা যারা পিএইচডি করি, পিএইচডির মিনিং মানে ডক্টর অফ ফিলোসফি। সকল বিষয়ে ফিলোসফার হলে পিএইচডি, পলিটিক্যাল সায়েন্স বা physics, chemistry, biology, psychology, pharmacy, public administration, economics, international relations, আপনি জ্ঞানের যত শাস্ত্র অধ্যয়ন করেন না কেন, আপনাকে অবশ্যই ফিলোসফি অধ্যয়ন করতে হবে। ফিলোসফির একটি শাখা যেমন লজিক বা যুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যার মাধ্যমে ফিলোসফাররা বিভিন্ন যুক্তি বা সিদ্ধান্তে উপনীত হন। দর্শনশাস্ত্র অধ্যয়নের ফলে আমাদের জ্ঞান এবং বিশ্বের সকল মানুষ, সকল জীব ও প্রাণীদের যে মুক্তির জন্য বিভিন্ন ফিলোসফাররা বিভিন্ন থিওরি বা অ্যাজাম্পশন বা হাইপোথেসিস নিয়ে হাজির হয়েছেন। ফিলোসফির প্রতি অবশ্যই আমাদের ধারণা রাখতে হবে।